দীর্ঘদিন পর্যন্ত পররাষ্ট্র নীতিতে আমাদের যে নত জানো পররাষ্ট্রী নীতি বিশেষ করে বিগত পনেরো বছর যাবত আমাদের দেশে চর্চা হয়েছে সেটার কারণে তারা এরকম আমাদের কাছে আবদার করবার সাহস করেছে সম্প্রতি সুখ্যাত দায়ী ডক্টর জাকির নায়কের বাংলাদেশ সফরকে ঘিরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সওয়াল বলেছেন জাকির নায়েক একজন পলাতক আসামি তিনি ভারতে ওয়ান্টেড সুতরাং যে দেশেই তিনি যান তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন দেখুন এটা তো এমন একটা কমেন্ট যে বিষয়ে কূটনীতিকরা হয়তো কথা বলবেন হয়তো তাদের অ্যাঙ্গেল থেকে এটাকে বিশ্লেষণ করবেন কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসাবে মন্তব্য করতে চাই যে যে কথা ভারত বলেছে সেই কথা ভারতের খুব ঘনিষ্ঠ মিত্র দেশ মালয়েশিয়াকে তারা কতটা বলতে পেরেছে বা মালয়েশিয়া কি তাদের সে কথা আদৌ আমরও নিয়েছে কিনা বা তাদেরকে বলেছি কিনা আদৌ মালয়েশিয়া তো ডক্টর সাকির নায়ককে অত্যন্ত শ্রদ্ধার সাথে সেখানে তারা গ্রহণ করেছে এবং স্থান দিয়েছে তো এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে বাংলাদেশ দীর্ঘদিন পর্যন্ত যে নত জানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে চর্চা হয়ে আসছে এই রকম আবদার করাটা সেটারই ফলশ্রুতি তা হলে পাল্টা আরেকটি প্রশ্ন করা যায় যে বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি এখন ভারতে আছেন এবং তার নামে তা মামলা হয়েছে বিচার চলছে ভারতের কি উচিত না তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সে কাজটি ভারত করেছে অথচ তারা জাকির নায়কের মতো একজন দায়ী মাজদুম যার প্রতি অন্যায় অবিচার ভারত সরকার করেছে দীর্ঘদিন পর্যন্ত তারা সে অন্যায় করবার আবদার আবার বাংলাদেশের কাছে করেছে এটি খুবই হাস্যকর এবং অবাস্তব আমি একজন সাধারণ মানুষ হিসাবে নাগরিক হিসাবে হেফাজত করুন এবং তার বাংলাদেশ সফরের যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটা করুন আমরা দোয়া করি এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকে অবশ্যই তার সফরের নিরাপত্তার বিষয়টা নিয়ে ভাববেন এবং পরিকল্পনা করবেন এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন কিন্তু কোনোভাবেই ভারত সরকারের এই দাবি অন্তত গ্রহণযোগ্য না না এটা খুবই হাস্যকর দায় বলে তারা যেটা নিজেরা করছেন সেটা অন্যদের উপরে চাপাতে চাচ্ছেন মনে করি এবং প্রিয় দর্শক আমরা শুনলেন শেখ আহমেদ সাহেবের বক্তব্য ডাক্তার জাকি নায়কের আসার প্রসঙ্গে এবং ভারত সরকার যে দাবি তুলছেন তার ব্যাপারে খুব যৌক্তিক এবং জোরালতার বক্তব্য এই বিষয়গুলো আসলে সংশ্লিষ্ট ব্যক্তি যারা রয়েছেন বাংলাদেশের তাদের ভেবে দেখা উচিত বাংলাদেশের জনগণের কে নেই আসলে তাদের পথ ছাড়া এবং জনগণকে উপেক্ষা করে কোনো কিছু করতে গেলে আসলে ভালো হয় না সেগুলোর শিক্ষা যদি আমরা ভুলে যাই এত দ্রুত তাহলে আসলে এটা আসলে সুক্ষর হবে না অতএব জনগণের ভাষা বুঝুন এবং জনগণের প্রাণের ব্যক্তিত্ব বাংলাদেশে আসবেন এবং যেটা আসলে মানে চূড়ান্ত হয়ে গেছে তো সেখানে আবার ভিন্ন কিছু করাটা আমরা আসলে স্বাভাবিকভাবে নিব না অতএব আপনারা সংযত হন এবং আপনারা আপনাদের জায়গায় ধেও থাকুন আমাদের পাশে পাবেন